ছাব্বিশ তারিখের পর একটা ডেট দেখে আমি চিফ সেক্রেটারিকে বলবো যে বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলোতে যাদের যেতে অনেক সমস্যা হয়, তার কারণ নদী পেরিয়ে যেতে হয়, সেই সব জায়গায় আর একটা করে দুয়ারে সরকার করবার জন্য।
তো অবশেষে বহু প্রতীক্ষার পর আজকেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে। পাশাপাশি এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা নতুন কোনো প্রকল্প থাকছে কিনা। তো প্রথমে আমরা দেখে নেব আজকে সভা থেকে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে এবং কোন কোন প্রকল্প থাকবে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে।
ছাব্বিশ তারিখের পর একটা ডেট দেখে আমি চিফ সেক্রেটারিকে বলবো যে বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলোতে যাদের যেতে অনেক সমস্যা হয়, তার কারণ নদী পেরিয়ে যেতে হয়, সেই সব জায়গায় আর একটা করে দুয়ারে সরকার করবার জন্য। বিশেষ করে যারা কাস্ট সার্টিফিকেট এখনো পাননি, যারা লক্ষ্মীর ভাণ্ডারে এখনো নাম লেখাতে পারেননি, যারা স্বাস্থ্যসাথীতে এখনো নাম লেখাতে পারেননি, যারা পাট্টা পেতে পারেন কিন্তু পাট্টা পাননি, তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায় তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা, কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে।
তো আশা করি ভিডিও দেখে বুঝতেই পারলেন দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু জানুয়ারি মাসের লাস্ট উইকে অর্থাৎ জানুয়ারির লাস্ট সপ্তাহে শুরু হচ্ছে, লাস্ট সপ্তাহ পর্যন্ত চলবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও জানিয়ে দিলেন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার এই সমস্ত প্রকল্পে যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাকি পরবর্তী সময়ে দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে আরও কি কি আপডেট আছে এবং নতুন কোনো প্রকল্প থাকছে কিনা এই নিয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি আপনার এলাকার লিস্ট কবে প্রকাশ করা হবে, কিভাবে সেই লিস্ট দেখবেন জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।